জমি হলো দুই কাঠা না? ইয়া রাজউক প্লান হলো পাঁচতলা না
ছয়তলা, পাঁচতলা, সাড়ে পাঁচতলা করছেন।
ছয়তলা? ছয়তলা রাজউক প্লান,
হ্যাঁ পাইছেন?
পাঁচ সাড়ে পাঁচতলা পর্যন্ত ছাদ দেয়া, তিনতলা পর্যন্ত করা।
ও ও
গ্যাসের চুলা আছে ছয়টা না ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নিচতলায় কয় ইউনিট? এক ইউনিট। নিচতলায় এক ইউনিট,
দোতলা দুই
দোতলায় হলো দুই ইউনিট।
আমরা তো দেখতে
কে পাঠাইছে আপনাদের?
আমার সাথে কথা হয়েছে আমেরিকা, আমেরিকা আমার সাথে কথা হয়েছে।
হ্যাঁ, কবে কত?
এই যে কিছু না ওই যে ন্যাশনাল টেইলার আছে না কাঁচা বাজার,
ও, ওই যে হাসান দিয়ে।
হ্যাঁ
ও আচ্ছা, দেখ ওই যে তো রাখি করে পাঠাইছে।
আপনাদের এই দোতলায় কয় রুম করে এক একটা?
হুম,
দোতলায় কয় মানে প্রতি ইউনিটে কয় রুম
দোতলায় এসে আপনার দুই রুম ডাইনিং স্পেস, আর এটা শুধু দুইটা রুম।
একটু দেখা যাবে? এটাই শুধু দুইটা রুম,
হুম, কোনো ডাইনিং ড্রয়িং নেই।
শুধু দুইটা রুম। বাথরুম কয়টা?
বাথরুম একটা, এখানে একটা বাথরুম, ওই পাশে কিচেন, আর এই একটা রুম, ওই একটা রুম।
বাথরুম একটা, কিচেন একটা। আর এটা
এটা হচ্ছে আপনার দুইটা রুম, একটা ডাইনিং স্পেস আর দুইটা বাথরুম, একটা কিচেন।
হুম একটু দেখা যাবে?
হ্যাঁ দেখেন,
এটা হলো ডাইনিং স্পেস।
হুম
প্রতি ইউনিটই তো গ্যাস আছে না?
হুম
এটা কিচেন,
গ্যাস কারেন্ট সব ঠিক আছে।
এর পাশে বাথরুম, বারান্দা একটা না?
হ্যাঁ, উপরে তো আমারটা তালা মারা। হ্যাঁ
এটা একই, মানে টোটাল পুরোটাই এক ইউনিট, এক ইউনিট করছে উনি নিজে থাকার জন্য।
হ্যাঁ, একটা হ্যাঁ, নিজের টাকা।
তালা মারা। আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি একদম উত্তরার খুব কাছে, নিকটবর্তী আজমপুর কাঁচাবাজার এলাকায়। দুই কাঠা জমির উপরে ছয়তলা রাজউক প্ল্যানে পাঁচতলা পর্যন্ত ছাদ দেওয়া, তিনতলা পর্যন্ত কমপ্লিট। এই বাড়িটা বিক্রি হবে। এটা হলো ছাদ দেয়া, উপরে আরো একটা ছাদ দেয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, চারতলা, ওইটা হচ্ছে পাঁচতলা।
পাঁচতলা ছাদ। এ হলো মানে সাড়ে পাঁচতলা ছাদ বললেন যে নাকি?
দোতলা থেকে সাড়ে পাঁচতলা করছে, কিন্তু সাত করে না।
হুম, তো দুই কাঠা জমির উপরে কর্নার পর দুই দিকে রাস্তা পাবেন। সামনে হলো এই রোডটা, আর এদিক দিয়ে আরেকটা রোড আছে, এই বরাবরে আরেকটা রোড, কর্নার প্লট। তো আজমপুর কাঁচা বাজারের খুব কাছে, একদমই আবাসিক এলাকার ভিতরে, চারিপাশে সবই হাই রাইজ বিল্ডিং। আর এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার সবই যেহেতু দাঁড়িয়ে গেছে, আর প্লাস উত্তরা খুব কাছে, উত্তরার একদমই কাছে। তো দুই কাঠার উপরে ছয়তলা রাজউক প্ল্যানের সাড়ে পাঁচতলা পর্যন্ত ছাদ দেয়া, তিনতলা পর্যন্ত কমপ্লিট, ছয়টা গ্যাসের চুলা সহ এই বাড়িটা বিক্রি হবে। তো বাড়ির মূল্য চাওয়া হচ্ছে দুই কোটি ষাট লক্ষ টাকা। এটা নেগোসিয়েশন করে নিতে পারবেন। যদি আপনারা বার্গেনিং না করেন তাহলে এটার অরিজিন মূল্যটা হবে আড়াই কোটি টাকা। তো আড়াই কোটি টাকার মধ্যে আপনি এই বাড়িটা কিনতে পারবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দুই কাঠার মধ্যে ছোটোখাটো দুই ইউনিটের বাড়ি, দোতলায় আছে দুই রুমের একটা ইউনিট, আর দুই রুমের একটা ইয়ে সহ আরেকটা ইউনিট, দুই ইউনিট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমি হাট বাজারের সাথে থাকবেন সেই কামনায়। আসসালামু আলাইকুম।